গণ অভ্যুত্থানের সরকারের এমন পরিণতি কেন সেই প্রশ্ন তুলেছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। তাদের অভিযোগ, শিক্ষার্থী জনতার আন্দোলনের ফলে স্বৈরাচারের পতনের পর আসা অন্তর্বর্তী সরকার গণমানুষের চাওয়াকে প্রাধান্য দিচ্ছে না। এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে বাজেট নিয়ে আলোচনায় সংগঠনের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রস্তাবিত বাজেট ভুল ভ্রান্তিতে ভরা, সংস্কার বিমুখ এবং সাম্যবিরোধী। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এখানে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর একটি হোটেলে প্রস্তাবিত বাজেটে অবহেলিতরা কি পেয়েছে শিরোনামে আলোচনা। প্রান্তিক মানুষ, শিক্ষাবিদ, গবেষক, রাজনীতিবিদ, ব্যবসায়ী, সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন আলোচনায়।
এবং যে কারণে যে সোশ্যাল প্রোটেকশন সিস্টেম কালো টাকা কালো টাকা সাদা করার ক্ষেত্রে
অর্থ উপদেষ্টার সমালোচনা করে আলোচকরা বলেন, বাজেট তৈরিতে বৈষম্যবিরোধী আন্দোলনের স্পিরিট মিস করেছেন তিনি।
হেডলাইন জিনিসগুলো বলছি।
আমরা কিন্তু আরো অনেক বেশি সংগঠিতভাবে, সুনির্দিষ্টভাবে চাপ সৃষ্টি করতে পারতাম, ভালোবেসে আন্দোলন করতে পারতাম। মানে যেটা ইংরেজিতে বলে টাফ লাভ। শিশুকে যেরকমভাবে মা জোর করে স্কুলে পাঠায় এবং সেইটার জন্য চাপ সৃষ্টি করে, আমরা সেটা করতে পারতাম, আমরা সেটা করি নাই।
এখন বলা হচ্ছে মিসড অপরচুনিটি, আমি বলবো লস্ট অপরচুনিটি। কারণ হলো যে এইবারই কিন্তু একটা সুযোগ ছিল একটা বেঞ্চমার্ক করে যাওয়া, যে বেঞ্চমার্কের ভিত্তিতে আমরা আগামীতে যে নির্বাচিত সরকার আসবেন তাদেরকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারতাম যে আপনি এইটা থেকে পিছিয়ে যেতে পারবেন না। কিন্তু আপনি যদি গতানুগতিক একটা বাজেটই যদি দেন, তাহলে তো পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তাদেরকে তো আমরা ওই বেঞ্চমার্ক থেকে ধরে যে আমরা তাদের উপরে চাপ সৃষ্টি করব, আমরা কিন্তু দুর্বল হয়ে গেলাম।
কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে কর্মরত মানুষের জীবিকার অনিশ্চয়তা। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ চাকরি হারাচ্ছে।
গণ অভ্যুত্থানের সরকারও আগের সরকারের ধারাবাহিকতা রক্ষা করেছে, অভিযোগ রাজনীতিবিদদের।
যে বৈষম্যহীন বাংলাদেশের কথা আমরা বলেছি, আনফরচুনেটলি এই বাজেটের মাধ্যমে বৈষম্য আরো বাড়বে। যে মেধাভিত্তিক বাংলাদেশের কথা আমরা বলেছি, সেই মেধার মূল্যায়ন আরো কমবে।
গণঅভ্যুত্থানের পরে পুরো পরিবর্তনের যে চাওয়াটা, এটা যদি রাজনৈতিক মহল এবং হচ্ছে রাষ্ট্রীয় মহলে এটা ছড়িয়ে পড়তো এবং সেটা প্রতিফলন যদি আমরা শুরু থেকে দেখতে পেতাম, তাহলে বাজেটেও সেটা প্রতিফলন ঘটতো।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলেন, নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তারা যেন আগের মতো স্বৈরাচারী না হয় সেজন্য চাপ সৃষ্টির কাজ করে যেতে হবে। Rizvi Nawaz, Channel I, Dhaka.